নমস্কার, মায়ের হাতের রান্নাঘরে আমরা এসে গেলাম। আজকের রেসিপি হলো মাটন ঝোল, পাঁঠার মাংসের ঝোল। দেখুন কত সুন্দর ঝোলটা তৈরি হয়েছে, একদম পাতলা পাতলা ঝোল, লাল লাল ঝোল। আর তার সঙ্গে এইরকম স্যালাড বানালে দারুণ মজাদার হয়। তাহলে শুরু করছি আজকের রান্না মাটনের ঝোল। আমি 700 গ্রাম মাটন নিয়েছি, লাল কাঁচা লঙ্কা, রসুন, আলু সুন্দর করে কেটে নিয়েছি বড় বড় করে, পেঁয়াজ নিয়েছি, আদা নিয়েছি কেটে। এগুলো গ্রাইন্ডার মেশিনে সব পেস্ট করে নেব। আর নিয়েছি টমেটো, তেজপাতা, হলুদ, আর নিয়েছি লবণ। আর এখানে নিয়েছি গরম মশলা, এলাচ নিয়েছি, গোলমরিচ, আর নিয়েছি দারচিনি, আর সর্ষের তেল নিয়েছি। এই যে গরম মশলাটা, এর মধ্যে একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেব যাতে এটা নরম হয়। গ্রাইন্ডার মেশিনে এটা করব। এবার আমি মাংসের মধ্যে কাঁচা তেল দিয়ে আর হলুদ দিয়ে, সরি নুন দিয়ে, লবণ দিয়ে বেশ করে মেখে নেব, যাতে নুন আর তেল, কাঁচা তেলের গন্ধটা একসাথে খুব সুন্দরভাবে মাংসের ভেতরে গিয়ে ঢোকে। খুব সুন্দর করে আস্তে আস্তে মেখে নেব। এই মাখার মধ্যেই হলো জাদু। যত সুন্দর করে মাখা যাবে পাঁঠার মাংস, ততই টেস্টি হবে। এবার আমি গ্রাইন্ডার মেশিনে নিয়ে নিচ্ছি পেঁয়াজ, আদা নিয়ে নেব, কাঁচা লঙ্কা, লাল কাঁচা লঙ্কা, আদা নিয়ে নিলাম, আর রসুন নিয়ে নেব। রসুন তো মাস্ট, মাংসের মধ্যে রসুন ছাড়া চলবেই না। রসুন নিয়ে নিলাম, নিয়ে এগুলোকে পেস্ট করে নেব। একটু জল দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে এটাকে পেস্ট করে নেব। একটু জল নিয়ে নিলাম।
পেস্ট করে নিচ্ছি। এবার এই যে মাংসটা তেল দিয়ে আর হলুদ ইয়ে দিয়ে নুন দিয়ে ইয়ে করে রেখেছিলাম, মেখে রেখেছিলাম, তার মধ্যে পেস্ট করে এই মশলাটা ঢেলে দিলাম। এবার দিয়ে দেব হলুদ। হলুদ দিয়ে দিলাম, টমেটো কুচি এর মধ্যেই দিয়ে দেবো। দিয়ে এটাকে আবার বেশ করে মাখবো। অনেকক্ষণ ধরে এটাকে এমনভাবে মাখবো যেন মাংসের সাথে একেবারে মিশে যায় মশলা, তেল, নুন, সমস্ত কিছু, টমেটোর রস সব করে এটাকে ঢাকা চাপা দিয়ে রাখবো ম্যারিনেট করার জন্য। আমি এটাকে ঢাকা চাপা দিয়ে ম্যারিনেট করার জন্য রেখে দিলাম অন্তত 45 মিনিট। এর মধ্যে অন্য কাজগুলো করে ফেলতে পারবো। তাহলে এটাকে আমি এখন থালা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। ছোট বার্নারটায় কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে এখন কড়াই গরম হয়ে গেলে তেল দিয়ে দেব, সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কড়াই যতক্ষণ না গরম হবে ততক্ষণ কখনোই তেল দেব না। কড়াই গরম হলেই সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার তেজপাতা দিয়ে দিচ্ছি। তেজপাতাগুলো যখন ভালো করে লাল লাল হয়ে যাবে তখন আমি আলুগুলো দেব। তার আগে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। নরম আছে পেঁয়াজগুলোকে সুন্দর করে ভেজে নেব। একদম লাল করে ভাজবো না, আধা ভাজা হবে। নেড়ে দিলাম একটু পেঁয়াজগুলোকে ভাজা হওয়ার জন্য। এবার আমি আলুগুলোর মধ্যে দেখুন নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে বেশ করে এটাকে একটু জল দিয়ে মেখে নেব। সামান্য একটুখানি জল দিলে মাখাটা ভালো হবে, সেজন্য একটু সামান্য জল দিয়ে দিলাম, এটাকে মেখে নিচ্ছি। ততক্ষণে কিন্তু আমার পেঁয়াজ আধা ভাজা হয়ে গেছে। এইবার আমি কড়াইতে আলুগুলো আস্তে আস্তে দিয়ে দেব। ভালো করে মেখে নিলাম। এবার এক এক করে আলুগুলো দিতে থাকবো।
ভিডিওটা আপনারা এতটুকুও স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক কিছু বাদ পড়ে যাবে। এত সুন্দর একটা মাংসের ঝোল তৈরি হচ্ছে, সেটা দেখুন ভালো করে, তাহলে সুন্দর করে বুঝতে পারবেন কিভাবে করতে হবে। আলুগুলো ভালো করে ভাজবো। পেঁয়াজ তো আধা ভাজা হয়ে গেছে। এইবার ম্যারিনেট করা মাংসটা আলু ভাজা হয়ে গেছে দেখুন, দিয়ে দিচ্ছি। এটাকে প্রায় 1 ঘন্টা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। সমস্ত দেওয়ার পরে কড়াইতে এইবার হলো নাড়া দেওয়ার পালা। যত আমি সুন্দর করে কষাবো ততই মাংস সুস্বাদু হবে। কষানোর ওপরেই সব মাংসের, আর কিছুই না। পাঁঠার মাংসে এমন কিছু তেল লাগে না বেশি, কষানোতেই সব কিছু। এবার এটাকে কষানোর পালা। মাংস ফুটছে, আমি নাড়া দিয়ে দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। খানিকক্ষণ নাড়া দেওয়ার পর আমি আবার ঢাকা দিয়ে দেব, যাতে গন্ধটা ওর মধ্যেই থাকে আর কষানোটাও ঝোলগুলো বেরোলে আস্তে আস্তে শুকনো যাবে। এইবার আমি এটার মধ্যে ঢাকা দিয়ে দিলাম। খানিকক্ষণ ঢাকা দেব, তারপরে আবার নাড়াচাড়ার পালা। আবার খুলে দিলাম। দেখুন অনেকটা হয়ে আসছে। আমি কিন্তু ঢাকা দেওয়ার খুলে ঢাকাটা তারপরে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করেছি, যার জন্য মাংসটা অতটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার গরম জল দেখতেই পারলেন, গরম জল আমি করছিলাম, সেই ফুটন্ত গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। পাতলা ঝোল হবে সেজন্য জলটা একটু বেশি পরিমাণ দিলাম। দিয়ে বেশ করে মাংসের ঝোলটাকে মশলার সঙ্গে বেশ করে মিশাচ্ছি। মিশিয়ে এবার প্রেশার কুকারে দিয়ে দিলাম। সমস্ত দিয়ে প্রেশার কুকারে বড় বড় আলু দিয়েছি, আর একটুখানি জল দিয়ে দিলাম, গরম জল দিয়ে এবার আমি সিটি দেওয়ার পালা। দেখুন আবছা হয়ে গেছে, সিটি পড়েছে ধোয়াতে। 3টে সিটি দিয়েছি আমি, 3টে সিটি দিয়ে বন্ধ করে দিয়েছিলাম। খুলেছি। এবার সিটি দেওয়ার পর যতক্ষণ না এটা মজেছে ততক্ষণ অমনিই ছিল, তারপরে আমি খুলেছি। দেখুন কত পাতলা ঝোল তৈরি হয়েছে। হ্যাঁ, এইবার আমি দেখব মাংসটা সেদ্ধ হয়েছে নাকি। প্রচণ্ড গরম, তাও আমি চেষ্টা করছি।
প্রথমে তো হাত দিতেই পারছিলাম না, তারপরে খানিকক্ষণ রেখে আবার মাংস নিয়ে দেখুন এবার দেখছি। আমি মাত্র 3টে সিটি দিয়েছি, এর মধ্যেই কচি পাঁঠার মাংস একদম হয়ে গেছে সুসিদ্ধ। এইবার আমার যেটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম গরম মশলা, সেটা তৈরি করার পালা। হয়ে গেছে গরম মশলা। এর মধ্যে মাংসও তৈরি, গরম মশলাও তৈরি, দুটো একসঙ্গে মিশিয়ে নিলাম। দেখুন ভালো করে এর মধ্যে মিশিয়ে নিয়েছি। একদম মাংসের ঝোল আমার রেডি। এরকম পাতলা মাংসের ঝোল দিয়ে গরম গরম ভাত ভীষণ ভালো লাগে। তাহলে আজকে আমরা গরম গরম ভাত দিয়ে এইরকম মাংসের ঝোল দিয়ে নিশ্চয়ই সবার খেতে ইচ্ছা করছে, আপনারা বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। মটনের ঝোল কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর লাইক সাবস্ক্রাইব করতে ভুল।